আজ বিজয়া দশমী। মণ্ডপে মণ্ডপে ঢাকের বাদ্যিতে বেজে চলেছে মায়ের বিদায়ী লগ্নের বিষাদময় সুর। তরুণ সংঘ তার ব্যতিক্রম নয়। সেখানে মা দুর্গা সহ তার পরিবারকে বরণ করা এবং তার পরবর্তী সিঁদুর খেলা নামক উৎসবে মেতে উঠেছে মহিলা মহল। এই মণ্ডপেই এক পাশে বরণের সামগ্রী নিয়ে দণ্ডায়মান হিয়া মুগ্ধ দৃষ্টিতে সেই সিঁদুর খেলার দিকে তাকিয়ে কিছু একটা ভেবে চলেছে। হঠাৎ হিয়ার ঘোর ভঙ্গ হয় পরিচিত পুরুষ কণ্ঠের। কি হলো, কি ভাবছো এত মন দিয়ে? বাক্যের মালিকায় হিয়া মৃদু হেসে সেই পুরুষের মুখপানে চেয়ে বলে, ভাবছি 15 বছর আগের সেই বিজয়া দশমীর কথা, যেদিন আমি ছেলে মানুষই ভাবনায় তোমার সিঁথি রাঙিয়ে দিয়েছিলাম সিঁদুরে। হিয়ার কথা সম্পূর্ণ করে বলে পরিচয় ওরফে হিয়ার স্বামী। আমার আজও মনে আছে সেই দিনটার কথা, যেদিন ঠিক এই জায়গাতেই আমি। ভাবতে ভাবতে পরিচয় তলিয়ে যায় অতীতের পাতায়। 15 বছর আগে এমনই এক বিজয়া দশমীর দিন তরুণ সংঘ মুখরিত হয়ে আছে শেষ লগ্নের আনন্দে। মণ্ডপের এক পাশের অংশে কিছু 10 থেকে 15 বছরের ছেলেমেয়েরা নিজেদের মতো করে খেলে বেড়াচ্ছে, যাদের মধ্যে বিশেষ করে চিহ্নিত করা যায় একটি গোলাপি ফ্রক পরা মেয়ে ও তার পিছনে পাঞ্জাবি ও জিন্স পরে ছুটে চলা একটি ছেলেকে। হঠাৎ এক নারী কণ্ঠের তীব্র চিৎকারে উপস্থিত সকলের মনোযোগ সেদিকেই আকর্ষিত হয় এবং সেই চিৎকার লক্ষ্য করে সবাই সেই অভিমুখে এগিয়ে যায়। কি সর্বনাশ হয়ে গেছে গো, আমার মেয়েটার এ কি সর্বনাশ হলো! ভিড়ের ভিতর থেকে একজন সম্ভ্রান্ত মহিলা এগিয়ে এসে সেই মহিলার উদ্দেশ্যে প্রশ্ন করেন, যিনি চিৎকার করেছিলেন একটু আগে। কি হয়েছে রেণুকা, এভাবে চিৎকার করছো কেন? সেই রেণুকা নামের মহিলাটি তীব্র কণ্ঠে বলেন, আমার মেয়েটার এত বড় সর্বনাশ হয়ে গেল তোমার ছেলের জন্য সর্বাণী, আর তুমি জিজ্ঞেস করছো আমি চিৎকার করছি কেন? কি করেছে আমার পরিচয়? দেখো কি করেছে বলেই রেণুকা দেবী নিজের পাশে দণ্ডায়মান সেই গোলাপি ফ্রক পরা মেয়েটি সিঁথির দিকে অঙ্গুলি নির্দেশ করেন। মেয়েটি সিঁথির দিকে তাকিয়ে সকলে স্তম্ভিত হয়ে যায়, কারণ মেয়েটির সিঁথিতে তখন ঝলমল করছে টকটকে লাল বর্ণের সিঁদুর। সেই দিকে নজর বুলিয়ে সর্বাণী দেবী ছেলের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকালে পরিচয় মাথা নত করে নেয়। ছেলের নত মস্তক দেখে সর্বাণী দেবীর বুঝতে অসুবিধা হয় না কোনো কিছুই, তবুও তিনি তীক্ষ্ণ কণ্ঠে প্রশ্ন করেন, কি প্রমাণ আছে যে এই কাজ আমার পরিচয় করেছে? এত কিছুর পরেও তুমি প্রমাণ চাইছো সর্বাণী? আমার কথা তোমার মিথ্যে বলে মনে হচ্ছে? বেশ, যদি তোমার তাই মনে হয় তাহলে হিয়ার মুখেই সবটা শুনে নাও। বলেই রেণুকা দেবী মেয়ের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে সেই গোলাপি ফ্রক পরা মেয়েটির উদ্দেশ্যে বলেন, বল হিয়া, তোকে সিঁদুর কে পরিয়েছে? কিরে চুপ করে আছিস কেন? ভয় পাস না মা, বল। একটু আগেই তো আমাকে সবকিছু বললি, এখন জেঠিমাকেও বল। গোলাপি ফ্রক পরা মেয়েটি ওরফে হিয়া ভয়ার্ত কণ্ঠে বলে, মা ঠিকই বলেছে জেঠিমা, এটা আমাকে পরি দাদাই পরিয়েছে। তুই ঠিক বলছিস হিয়া, এই কাজ পরিচয় করেছে? বেশ কঠিন কণ্ঠে প্রশ্ন করেন সর্বাণী দেবী। হ্যাঁ জেঠিমা, আমি একদম সত্যি কথা বলছি। তুমি তো জানো বলো যে আমি কখনো মিথ্যে কথা বলি না। ওই তো পরিদাদা তোমার পাশেই দাঁড়িয়ে রয়েছে, জিজ্ঞেস করো তুমি ওকে। বেশ ভয়ার্ত কণ্ঠে উত্তর দেয় হিয়া। হিয়ার কথা শুনে সর্বাণী দেবী ছেলের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকালে পরিচয় মাথা নত করে নেয়। ছেলের এমন মাথা নত করা দেখে সর্বাণী দেবীর বুঝতে অসুবিধা হয় না যে এই কাজের জন্য পরিচয়ই দায়ী। কথায় বলে মেয়েদের দৃষ্টিতে নাকি কিছুই এড়ায় না। পরিচয় বয়স এখন 14, অর্থাৎ সে এখন বয়ঃসন্ধির মধ্যবর্তী অংশে অবস্থান করছে। তাই এই সময়কালে মনের গভীরে নানা ধরনের পরিবর্তন চলে, যার ফলে আমাদের মনের গভীরে বিভিন্ন রকম নতুন অনুভূতিদের জন্ম হয়, যার মধ্যে অন্যতম হলো ভালো লাগা ও ভালোবাসার অনুভূতি। প্রতিবেশী হওয়ার সুবাদে রেণুকা দেবী ও সর্বাণী দেবীর মধ্যে পারস্পরিক সম্পর্ক বেশ ভালো। তাই ছোটবেলা থেকেই হিয়া এবং পরিচয়ও একে অপরের দোসর হিসেবেই গোটা পাড়ায় চিহ্নিত। 10 বছরের হিয়ার সমস্ত রকম আবদার তার থেকে বছর চারেকের বড় পরিদাদার কাছেই। তবে বেশ কিছুদিন যাবৎ পরিচয় চরিত্রে তার আচরণে যে একটা বদল এসেছে, এই বিষয়টা সর্বাণী দেবীর নজর এড়ায়নি। এমনকি আজকাল প্রায়ই যে পরিচয়ের মুখে হিয়ার কথাই শোনা যায় তা দেখেও তিনি ততটা বিস্মিত হননি, কারণ হিয়া ও পরিচয় সম্পর্কের সমীকরণ তার অজানা নয়। তবে আজ হঠাৎ পরিচয় কেন এমন একটা কাজ করলো তার কারণ সর্বাণী দেবীর বোধগম্য হচ্ছে না। তাই তিনি ক্রুদ্ধ দৃষ্টি নিয়ে উচ্চ কণ্ঠে ছেলেকে প্রশ্ন করেন, তুমি এই কাজ করেছো পরি? সত্যি কথা বলো, কেন তুমি এই কাজ করেছো? চুপ করে আছো কেন? উত্তর দাও। কয়েক মুহূর্তের নীরবতা সমাপ্ত করে পরিচয় মৃদু কণ্ঠে উত্তর দেয়, তোমরা সবাই মা দুর্গাকে সিঁদুর পরাও ভালোবেসে, তেমনি আমিও ওকে পরিয়েছি, কারণ আমি হিয়াকে ভালোবাসি। বিয়েতে তো সিঁদুর পরানো হয়, আর তোমরাই তো বলো যে বিয়ে নাকি 7 জন্মের বন্ধন, যাদের বিয়ে হয় তাদের নাকি কেউ কখনো আলাদা করতে পারে না। তাই আমিও হিয়াকে সিঁদুর পরিয়ে দিয়েছি, যাতে ও কখনো আমাকে ছেড়ে না যেতে পারে। 14 বছরের ছেলের মুখে শোনা অমন যুক্তিপূর্ণ একটা কথাই যথেষ্ট ছিল সবাইকে স্তম্ভিত করার জন্য। পরিচয়ের মুখে এমন কথা শুনে সর্বাণী দেবী প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে সজোরে পরিচয়ের গালে আঘাত করে এবং সকলের সামনে দিয়ে পরিচয়ের হাত ধরে টানতে টানতে মণ্ডপ ছেড়ে বেরিয়ে যান। আর ছোট্ট অবুঝ হিয়া বিস্ফারিত ও অশ্রু সজল দৃষ্টিতে তার পরিদাদার দিকে তাকিয়েছিল। এরপর রেণুকা দেবীও হিয়ার হাত ধরে মণ্ডপ ত্যাগ করেছিলেন মুহূর্তের মধ্যে। এই ঘটনা দুদিন পর হিয়াদের বাড়িতে একটি বড় তালা ঝুলতে দেখা যায় চিরদিনের মতো। এরপর স্মৃতির পাতা থেকে দুজনেই বর্তমানে ফিরে আসে। পরিচয়ের উদ্দেশ্যে হিয়া বলতে থাকে, জানো পরি, সেদিন আমি ওই সিঁদুরের মর্ম না বুঝলেও পরে বুঝেছিলাম তোমার কথার মর্মার্থ। সময়ের সাথে বয়স বাড়লেও সেদিনের স্মৃতিটা এক বর্ণ ফিকে হয়নি কখনো, বরং তার রং আরো গাঢ় হতে থেকেছে ক্রমশ। তাই যেদিন থেকে অনুভব করলাম আমিও তোমাকে নিজের অজান্তেই ভালোবেসে এসেছি সেই ছোট্টবেলা থেকে, তারপর থেকেই আমি সিঁথিতে তোমার নামে সিঁদুর পরতাম সবার আড়ালে, কারণ ওই সিঁদুর যে আমার কাছে ছিল তোমার দেওয়া প্রথম উপহার। বলতে বলতেই হিয়া সামনের দিকে তাকিয়ে বলে, ওই দেখো সবার বরণ হয়ে গেল, যাই আমিও মাকে বরণটা করে আসি, বুঝলে? বরণ করে এসে হিয়া পরিচয়ের দিকে বরণের সামগ্রী ভরা থালাটা তুলে ধরে মৃদু হেসে বলে, নাও পরিয়ে দাও। পরিচয় হেসে বলে, সেদিন যে কাজটা অজান্তেই করেছিলাম আজ সেই একই কাজ আবারও করছি সজ্ঞানে। অবশ্য গত এক বছর আগেই এই একই কাজ করেছিলাম সর্বসমক্ষে, সবার অনুমতিতেই। জানো হিয়া, আমার মনে হয় হয়তো মা নিজেই চেয়েছিলেন যে আবার সেই গল্পটা নতুন করে লেখা হোক, যার সূচনা হয়েছিল একদিন এই একই জায়গায় একই দিনে। বলেই পরিচয় হিয়া সিঁথি রাঙিয়ে দেয় গাঢ় লাল রঙের সিঁদুরে। তারপর প্রিয়তমার ললাটে গাঢ় চুম্বন এঁকে দিয়ে বলে, কারণ তুমি যে আমার পরিণীতা সেই ছোট্টবেলা থেকে। পরিবর্তে হিয়াও নিজেকে মিলিয়ে দেয় পরিচয়ের প্রশস্ত বুকের আরো গভীরে।